নির্বাচনে ডিউটিরত অবস্থায় বাচ্চা শিশু কোলে নিয়ে viral CRPF জওয়ান। ঘটনা শুক্রবার সাতান্ন বিধানসভা কেন্দ্রের উপতাখালী পঞ্চায়েতের অফিসে। রাজ্য পুলিশের পক্ষ থেকে এই উদ্যমী জওয়ান মন্টু বোরাকে সংবর্ধিত করা হয়।
দেশের সেবায় নিরাপত্তা বাহিনীতে যারা নিয়োজিত রয়েছেন তারা যে শুধুমাত্র নিরাপত্তার বিষয়টি কেবল দেখাশোনা করেন তা নয়, এর বাইরেও নিরাপত্তা বাহিনীর জওয়ানরা মানবিকতার স্বার্থে বিভিন্ন দৃষ্টান্তমূলক কাজ করে চলেছেন। এমনই এক দৃষ্টান্ত স্থাপন করলেন সিআরপিএফ এর একশো চব্বিশ নম্বর ব্যাটালিয়নের এক জওয়ান। সিআরপিএফ হেড কনস্টেবলের দায়িত্বে এই জওয়ানের নাম মন্টু বোরা, বাড়ি আসামের বরপেটায়। শুক্রবার ছিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। এই নির্বাচনে নির্বাচিত মণ্ডলী সকাল থেকেই তীব্র দাবদাহকে তোয়াক্কা না করেই ভোট কেন্দ্রের লাইনে দাঁড়িয়ে পড়েন। দীর্ঘ লাইন দেখা গেছে বিভিন্ন ভোট কেন্দ্রে। এই সময়ে সাতান্ন যুবরাজনগর বিধানসভার উপতাখালী পঞ্চায়েতে এক মা তার পবিত্র গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করার জন্য কোলের সন্তানকে নিয়ে লাইনে দাঁড়িয়েছিলেন। একদিকে গরম আর অন্যদিকে দীর্ঘ সময় ভোটার লাইনে শিশু সন্তানকে নিয়ে দাঁড়িয়ে থাকার ফলে স্বাভাবিকভাবেই অস্বস্তি বোধ করছিলেন সেই মা। এই বিষয়টি নজর হারায়নি ভোট কেন্দ্রের দায়িত্বে থাকা সিআরপিএফ হেড কনস্টেবল মন্টু বড়ুয়ার। মানবিকতার টানে সিআরপিএফ জওয়ান এগিয়ে এসে সেই মায়ের কোল থেকে তার সন্তানকে নিজের কোলে তুলে নেন মন্টু বোরা। এরপর এই মা অনেকটাই আরামায়েশে ভোটাধিকার প্রয়োগ করেন। কাঁধে সার্ভিস রাইফেল আর হাতে শিশু সন্তান। এই দুর্লভ ছবি মুহূর্তের মধ্যেই সিআরপিএফ জওয়ানের এই মানবিক কর্মকাণ্ড viral হয়ে যায়। অনেকেই তাদের নিজস্ব সামাজিক মাধ্যমে পিকচার অব the day, আবার অনেকেই দিনের সেরা ছবি ইত্যাদি ভাষায় প্রশংসায় ভরিয়ে দেয় সেই সিআরপিএফ জওয়ানকে। এই বিষয়টি নজর হারায়নি উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের। শনিবার উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের হেডকোয়ার্টারে সিআরপিএফ হেড কনস্টেবল মন্টু বড়ুয়াকে তার এই মানবিক বোধ সম্পূর্ণ কাজের সংবর্ধিত করা হয়।
ये नॉर्थ त्रिपुरा में जो सेकेंड फेज Election हुआ था, आ, तो हमारा डिप्लॉय था fifty seven oblique thirty three Uptakhali panchayat office है, उसमें डिप्लॉय था। तो लगभग तो बहुत शुरू हो गया था। तो ऐसे हमारा ड्यूटी जो है, मैं हम तो करके कर किया ही था सब कुछ। तो फिर ऐसे लाइनिंग में जो मैं एंट्री गेट में खड़ा था, तो ऐसे लाइनिंग में जो एक महिला जो हमारा वोटर है वो आया था Vote देने के लिए। तो जैसे पहुंचने वाला था, एंट्री होने वाला था, तो बच्चा गोद में था उसका। तो मैंने बोला कि मैम आप
ना अच्छा आपके देने के लिए।
हाँ हाँ
बच्चा आपको देने के लिए।
तो मैंने लिया और जैसे Vote मैंने दे के आउट मतलब बाहर हो गया।
এদিনকার সংবর্ধনা অনুষ্ঠানে ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, CRPF এর একশো চব্বিশ নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্ট ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উত্তর জেলা পুলিশ সুপার বলেন, C R P F head constable Montu Barua যে নিজের দায়িত্ব পালনের সাথে সাথে যে মানবিক দায়িত্ব পালন করেছে তা সত্যি প্রশংসার দাবি রাখে।
Head constable Montu Boro of one twenty four battalion C R P F, ये आप लोग का सामने है। तो बहुत अच्छा काम किया। That lady उनको उनको गोद में ले लिया और उनको बता दिया जो आप थोड़ा अंदर में जाके Vote डाल के आ जाइए। तो बेबी को भी थोड़ा कंफर्ट मिल गया और जो लेडी गया अंदर में Vote करने के लिए उनको भी थोड़ा कंफर्ट आ गया जो हमारा जो बेबी को मैंने जो छोड़ के आया ये सही सलामत है, अच्छा जगह में हम लोग छोड़ के आया, सिक्योरिटी के फोर्स के पास छोड़ के आया। तो ये जो इतना जो अच्छा एक ह्यूमैनिटेरियन काम किया, इस काम के लिए त्रिपुरा पुलिस का तरफ से मैं हेड कांस्टेबल मोन्टू बोरो को अभी फेलिसिटेट करूँगा।
C R P F head constable Montu Barua যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা একদিকে যেমন মানবিকতার দিকটি ঊর্ধ্বে তুলে ধরেছেন, তেমনই বলতে হয় যিনি চুল বাঁধতে জানে তিনি ভালো রাঁধতেও জানে। Bureau report, news Vanguard.